এবার বিসিবির সাম্প্রতিক কার্যক্রম নিয়ে মুখ খুললেন সাবেক বোর্ড কর্তারা। সাবেক যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম বাবু বলছেন, দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার কার্যক্রমের বাইরে হস্তক্ষেপ হচ্ছে কিনা সেটা ভেবে দেখতে হবে। আর সাবেক পরিচালক খন্দকার জামিল উদ্দিনের মতে, গঠনতন্ত্র লঙ্ঘন না করে নিজেদের প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করাটাই উচিত ছিল সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের জন্য।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটা হলো ক্রিকেটের বোর্ড একটা, ক্রিকেট বাদে সবই কিছু হচ্ছে।
উনি মোটা দাগে বলেছেন যে ক্রিকেট ছাড়া সব কিছুই বিসিবিতে হচ্ছে।
তারা যে সিদ্ধান্তগুলি নিচ্ছে বারবার ক্রিকেটাররা কিন্তু ব্যথিত হচ্ছে।
এ যেন নিয়মিত বিরতিতে অস্থিরতা ভর করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। দল নিয়ে দেশের বাইরে যাওয়ার পর অধিনায়ক জানতে পারেন তিনি হারিয়েছেন এক ফরম্যাটের দায়িত্ব। সিরিজ চলাকালীন গণমাধ্যমে খবর আসে টেস্ট অধিনায়ক সরে দাঁড়াতে চান তার দায়িত্ব থেকে।
ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ ব্যাটার হিসেবে। বাট এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাকে।
দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থায় যদি মাঠের ক্রিকেটটাই জায়গা না পায়, তাহলে সেখানে হচ্ছেটা কি? কেন হচ্ছে? কারা করছে? কে দায় নিচ্ছে? এই তো গঠনতন্ত্র লঙ্ঘন করে ক্রিকেটের বাইরের লোকজনকে নিয়োগ দেওয়া হলো সভাপতির উপদেষ্টা হিসেবে।
নির্বাচনটা আমাদের করানোটাই তার মূল
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
ক্রীড়া সংগঠকদের পর্যবেক্ষণই বা কি বলছে?
লক্ষ্য হওয়া উচিত। সেক্ষেত্রে এই যে গণতন্ত্রের বাইরে গিয়ে তিনজন উপদেষ্টা নিয়োগ, এই নাজমুল হোসেন শান্তকে কোনোভাবে আলাপ না করেই তার সঙ্গে কোনো আলোচনা ছাড়াই তাকে ক্যাপ্টেন্সির থেকে সরিয়ে দেওয়া, এই জিনিসগুলো না করলেও আমার মনে হয় তিনি পারতেন। কারণ তার তিনি কিন্তু বলেছেন একটা কথা প্রথম সাংবাদিক সম্মেলনে যে আমি একটা টি টোয়েন্টি ইনিংস খেলব।
এটা আমি আমি কেন বাংলাদেশের সবাই মনে মনে করে যে এটা গঠনতন্ত্রের সুস্পষ্ট লঙ্ঘন, এবং সেই ক্ষেত্রে আমার মনে হয় আমিনুল ইসলাম বুলবুল অনেক অভিজ্ঞ ক্রিকেটার, আইসিসির কাজ করছে সে, এবং তার এটা জানা ছিল অবশ্যই, কিন্তু এটা হয়তো যারা আমার মনে হয় আমিনুল ইসলাম বুলবুলের এখানে কোনো হাত নেই এগুলি নেওয়ার ক্ষেত্রে, যারা দিয়েছে তারা হয়তো এই গঠনতন্ত্রের বিষয়টা জানেই না।
সাবেক বিসিবি কর্তা রফিকুল ইসলাম বাবু বললেন, ভেবে দেখার সময় হয়েছে এবার বাইরের হস্তক্ষেপে চলছে বিসিবি নাকি চলছে বর্তমান বোর্ড কর্তাদের প্রেসক্রিপশনেই। বিসিবির অন্দরমহলের অস্থিরতার আভাস আন্দাজ করছেন সাবেক বিসিবি কর্তারা।
কিন্তু একটা প্রেসক্রিপশনের বাইরে থেকে আসছে, এটা তো তার নিজেই।
তাদের মতে সেই অস্থিরতার প্রভাব পড়তে শুরু করেছে জাতীয় দলের মাঠের ক্রিকেটেও।
সুতরাং বাইরে থেকে যে প্রেসক্রিপশন আসছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
Shahan Papon, D B C news, Dhaka.